আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে, আল্লাহ পাকের অশেষ দয়ায় আমরা সবাই ভালো আছি। হোসেন বাবুর একটু অসুস্থ, মানে ওর কাশিটা কি কমতেছে না, কমছিল, আবার এই কয়েকদিনে ঠান্ডা গরম, আবার গরমে অতিরিক্ত ঘামে যায়, ঘামে যায় আবার কাশি দিচ্ছে। তো হোসেনের আম্মাজানের আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো এখন হচ্ছে সন্ধ্যার সময়, তো বিকালে আমি বাচ্চাদের জন্য রান্না করলাম যাতে ওরা খুশি হয়। এই যে এখানে চালের আটার রুটি বানাইছি, একটু মোটা করে আজকে বানাইছি, আমি পাতলা করে বানাই আর ছোট ছোট করে বানাই। তো আজকে আজকে এইভাবে বানাইছি।
আমাকে একটু দেখান,
আর সকালবেলা এই যে আলু পটল ভাজি রান্না করছিলাম, আর হচ্ছে এই যে ডাল রান্না করছিলাম, মুসুর ডাল, মুসুর ডাল রান্না করছিলাম বরবটি আর ডাটা দিয়ে।
যেহেতু বলে এসেছে আমাকে একটু দেখান। ডাল দিয়ে রুটি খাবো আজকে।
এত মজা হয়েছে, মানে তরকারিটা অর্ধেক শেষ হয়ে গেছে। তো দুপুরে ভাত খাইনি, সকালবেলা দশটা সাড়ে দশটার দিক ভাত খাওয়া হয়েছিল, তো সে কারণে দুপুরে হচ্ছে ভাত খাওয়া হয়নি, তাই এটা তরকারিটা রয়ে গেছে।
আমাকে একটু দেখান।
তো এটা রুটি দিয়ে আমরা শেষ করব। আর এই যে মুরগির মাংস রান্না করলাম বাচ্চাদের জন্য, মুরগির মাংস রান্না করলাম। ভাবলাম একটু চালের রুটিও করে দিই, তাহলে ওরা মজা করে খাবে। আটাগুলো আমার আম্মু দিছিল, নিয়ে আসছিলাম বাসা থেকে। আর এখানে হচ্ছে বরবটি, পটল আর আলু দিয়ে ভাজি হচ্ছে, এটা রান্না করলাম। এটা কালকে থেকে যাবে। সকাল সকাল ভাত দিব বসাই রাইস কুকারে, যেহেতু বাচ্চাদের স্কুল থাকে। রামিসার আটটা স্কুল নয়টার দিকে আর রাফিয়ার দশটার দিকে। গরমের কারণে আর কি এইভাবে দিছে, না হলে রাফিয়ার বারোটায় যায় আর পাঁচটার দিক চলে আসে, পাঁচটায় ছুটি হয় ওদের। তো আজকে এইভাবে। আর এখানে দেখেন রামিসা বুড়ি খালি দুষ্টামি। কি খবর? দর্শকদের সালাম দিয়ে দাও,
সালামু আলাইকুম।
আরো কিছু বলো।
আর কিছু বলার নেই।
কিছু বলবেন না? তোমার জন্য দোয়া করতে বলো, বলো।
আমার জন্য দোয়া করিয়েন, আমার ভাইয়ের জন্য দোয়া করিয়েন, আমার আম্মু আব্বুর জন্য দোয়া করিয়েন, আমার আপুর জন্য দোয়া করিয়েন।
হ্যাঁ, আর আমাদের আমাদের হ্যাঁ আমাদের ভিডিওগুলো,
আমাদের ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, আর রামিসাকে ভালো ভালো কমেন্ট করবেন দর্শক বন্ধুরা, ভাই বোনেরা, আঙ্কেল আন্টিরা, ছোট ছোট কিউট কিউট বাচ্চারা, যাতে রামিসা দুষ্টু না করে, আম্মুর কথা শুনে, আম্মুকে রাগ না দেখায়, পড়াশোনা করে। আর এই যে আম্মুর ভিডিও করার গলা শুনে আরেক পুচকু চলে আসছে, আমার ঢং দেখায় ঢং। আপা কি খাইছেন?
এই দেখো, এই দেখো,
আমা কি খাইছেন? মা আম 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 করে কি খাইছেন?
পুষ্কুসোনা।
ওইভাবে খাইছে দর্শক দেখেন, দেখাচ্ছে। সালাম দিয়ে দেন তো একটা আত্মাকুম। আসসালামু আলাইকুম। আব্বু আব্বু দাঁত দেখাও তো, দাঁত। ই ও সব মাশাআল্লাহ একটু একটু করে সব বলতে পারে।
আমি রুটিগুলো বানালাম আর ওর আব্বু হচ্ছে সেঁকে দিল রুটিগুলা, নাহলে আরও দেরি হয়ে যেত। তারপরে মাগরিবের নামাজ কালাম পড়ে আবার তরকারিগুলা মানে ভালোভাবে গরম করে নিতে আসলাম। এটা আর একটু ভাজা ভাজা হবে, হয়নি এখনো। আর এই তো এখানে মুরগির মাংসটা, আর এখানে অল্প একটু ভাত করছি আর কি, বাচ্চারা যদি খাইতে চায়। এ বৃষ্টি হচ্ছে নাকি? আল্লাহ পাক যেন সবাইকে হেফাজত হেফাজতে রাখেন, সবাইকে হেফাজত করেন, আল্লাহ পাক সবাইকে যাতে ভালো রাখেন। অনেক ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের এই ঝড়ের মধ্যে দিয়ে, কিন্তু কি করবেন, সব আল্লাহর পক্ষ থেকে আসে, সব আল্লাহ পাকের দেওয়া। আমাদের কারো কিছু করার নেই, কারো কোনো কিছু করার হাত থাকে না, সব ওনার কাছেই। তো রাফিয়া আসুক, তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
রান্না সেই মজা।
দেখেন বাবুকে নিয়ে কীরকম করে একটু আগে কীরকম লাফালাফি করতেছিল, যদি দেখাইতে পারতাম। এরকম করলে এখন আমি যদি ওকে ইচ্ছা মতো পেটাই, হ্যাঁ ইচ্ছা মতো মারি, তখন বলবে আম্মু মারে না, কীরকম লাগে, ও এমনি বিরক্ত হয়।
হ্যাঁ ঠিক তো।
আর এখানে যে রাফিয়া কোচিং থেকে চলে আসছে, কি খুঁজে খুঁজে করতেছেন,
আসসালামু আলাইকুম।
আমার নাম
না, জুতাগুলা পরে ছিল তাই ঠিক করে রাখলাম।
কি খবর আপনার? এক আসতে বললাম।
আলহামদুলিল্লাহ ভালো মোটামুটি।
ওই যে
বৃষ্টি তো হয় না, খালি বাতাস আর বাতাস।
এই যে দুই পাখি, আর এই যে আরেকটা পাখি, ছোট পাখি। না না না, উম্মা দিবে না, হাত মুখ ধুতে হবে আগে। উঠো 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 রাফিয়া, আয়। ইয়ে মাশাআল্লাহ দেখে যেত, উমা চুল টুল মাশাআল্লাহ দেখে যেত, কলিজাটা। ইস, বোনের চশমা, যা আব্বাকে দেখান যান। আমাকে এত সুন্দর করে মা মা আম্মা আম্মাটাকে। রাফিয়ার আপু, হোসেন আপু দেখেন দেখেন, সালাম দেন সালাম দেন।
আসসালামু আলাইকুম।
চলে আসছে আজকে স্পেশাল খাই দেই।
বড় লোকই রান্না, গরিবের ঘরে বড় লোকই রান্না।
হ্যাঁ মুরগির মাংস, হ্যাঁ মুরগির মাংস, তারপরে হচ্ছে চালের রুটি বানাইছি, আর বরবটি আলু, ওটা কালকের জন্য পটল দিয়ে ভাজি করছি। ডালটা আছে, ডালটা শেষ করতে হবে।
আমি বলবো আমি বলবো না।
তো দেও বিদায় দিয়ে দাও দর্শকদের।
আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। আমাদের আমাদেরকে যদি আপনাদের ভালো লাগে, আমাদের তিনটি ছানাকে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ভিডিওগুলোকে শেয়ার করে দিবেন।
টিচার, এই মাস্টার, এই মাস্টার।
তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলি আপনাদের কাছে চলে যাবে। আল্লাহ হাফেজ।
দর্শক দেখেন, দর্শক এই আপু
আর দোয়া দোয়া করতে বলো।
বলে দিয়েছি
হ্যাঁ
ভাইয়া
আগেই।
দেখছে দেখছে, বোনের চশমা পড়ছে ভাই।
হয়েছে, আর দেখতে
ফালা পারে এমন ভাবে লাফায় লাফায় ইয়া করবে। বাইরে প্রচন্ড বাতাস, সম্ভবত রাতে বৃষ্টি হতে পারে।
আর হচ্ছে বৃষ্টিও পড়তেছে কয়েক ফোঁটা করে, কিন্তু বাতাসটা প্রচন্ড আর মেঘলা আকাশ।
তোমার স্যারকে ফোন দিছিলাম, বললো যে আপা ওরা তো চলে গেছে। কার সাথে আসলা?
আমি চিনি আসিফা আন্টি আমাকে আগায় দিল, আসে চলে আসলো।
ও আলহামদুলিল্লাহ। তো যাও হাত মুখ ধুয়ে নাও। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।